সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।
কিরে এমনি খারাপ রইলি কেন? কিরে আয়, আমি কি, আমি বাঘ না ভাল্লুক? কামড় দিব না তো, আয়, সমস্যা কি?
কথা কিন্তু মিছা কস নাই, তোর কাছে যাইতে ডরই লাগে। কোন তো যায় না, কখন তোর বাপ ভাই লাঠি লইয়া এসে দৌড়ানি দেয়। আরে বুঝস না, জানের তো একটা মায়া আছে।
ব্যাপারটা বুঝলাম না, তোর বাপ ভাই সকাল সকাল পুরা গ্রাম গরম করে ফেললো, তখন তোরে দেখলাম না, আর তুই এখন জনে জনে ফোন দিয়ে সবাই ডাকতেছস।
আচ্ছা মাথা ঠান্ডা কর, আয় এদিক বয়, মাথাটা আয় না, জোর বয় এখানে, ওই উপর ওঠ, বয়। শোন, একটা আইডিয়া আসছে মাথায়।
কি আইডিয়া?
আইডিয়া, এই গ্রামে আমাদের একটা শক্তি তৈরি করতে হবে, যুব শক্তি।
কি কস এগুলা? আরে তুই ঘরের মধ্যে এই কোন শক্তি কামে লাগাইবার পারলি না। আগে ঘরের মধ্যে শক্তিটা কামে লাগা, এরপরে বাইরে গিয়ে মনে করছিস যুব শক্তি না এই শক্তি এই শক্তি যা ইচ্ছা তৈরি করিস।
আমার তো আগে বলতে দিবি নাকি?
আরে শোন, সাগরে যা কইছে ঠিকই কইছে। দুই দিন পর দেখা যাইব তুই লেখাপড়া সুতা দিয়ে ঢাকা গেছস, আর এইদিকে তোর বাপ ভাই বাঁশ দিয়া ল্যাংড়া লুলা বানাইয়া থইব লুলা শক্তি, তুই বানাইয়া যাবি যুব শক্তি, আর আইয়া পাবি ল্যাংড়া লুলা শক্তি।
তোদের সবার কথা শেষ?
মনে হইতেছে সবাই কথা আর কইব না, তুই ক কি কবি ক।
মানে তোদের কথা বলা শেষ হলে আমি তারপরে বলতে পারি।
হ হ ক ক।
হ্যাঁ আমাদের কথা বলা শেষ, তুই ক।
বলেন ওস্তাদ।
তোরা জানিস আমার বাবা খারাপ, সুদ খায়, মানুষকে উপকার করার নামে নানান বিপদে ফেলে। কিন্তু এটাও তো সত্য যে কয়েকদিন পরে এই গ্রামে আমি থাকবো না, আমি ঢাকায় যাব। তোরা তো গ্রামে থাকবি, তোদের গ্রামের প্রতি কোনো দায় নাই, কোনো দায়িত্ব নাই। মানে এত অন্যায় কিভাবে এগুলো সহ্য করিস? এগুলো কেন তোরা প্রতিবাদ করিস না?
হ্যাঁ, তোর কথাটা পছন্দ হয়েছে।
গ্রামের রাস্তা দরকার, কিন্তু হইতে দিচ্ছে না আমার বাপ। কেন হইতে দিচ্ছে না? কারণ আমার বাপের জমির ওপর দিয়ে সেই রাস্তা যাচ্ছে। আসলে মূল কারণ কি সেই রাস্তা, নাকি অন্য কোনো কারণ?
তাহলে কারণটা কি?
কারণ হচ্ছে যে কোনো বিপদ আপদে গ্রামের মানুষজন গ্রামের বাইরে যখন যায় তখন আমাদের বাড়ির ওপর দিয়ে যেতে হয়। সরকার সাহেব চেয়ারটা নিয়ে তখন ওই সামনে এসে বসে, সবাই যেন পার হওয়ার সময় তাকে সালাম দেয়।
হ্যাঁ দেয় তো,
আর সালাম দেওয়া তো এখানে খারাপের কোনো কিছু দেখি না, এটা তো ভালো কাজ।
ভালো কাজ, কিন্তু সেটা যদি লোভে পরিণত হয় সেইটা খারাপ। তার ধারণা রাস্তা যদি হয়ে যায় তাইলে তার বাড়ির উপর দিয়ে কেউ যাবে না, তাকে সালাম দেওয়া বন্ধ করে দিবে।
বস কি
হ্যাঁ, অতএব এখন আমাদের করণীয় কি?
কি
তাকে সালাম দেওয়া বন্ধ করতে হবে।
এটা ভালো কইছিস।
কিন্তু কেমনে?
এখনই না, তার আগে একটা বড় ধাক্কা দিতে হবে। আর সেই ধাক্কাটা কিভাবে দিব সেটাই বুঝতে পারতেছি না। শোন, আমাদের গভীর প্ল্যান করতে হবে, এমন ভাবে প্ল্যানটা করতে হবে যেন তার মাথার উপরে বাঁশবিহীন পড়ে, সে যেন কোনো দিকে কুল কিনারা না পায়। তার এই মানে মগজ থেকে এই বিশ্বাসগুলো আগে ভাঙতে হবে, হ্যাঁ, নাইলে আমার বাপ সোজা হবে না। চ, হ্যাঁ
কথা কিন্তু খারাপ কস নাই, বিষয়টা ভাবা যায়। কি কস?
হ্যাঁ
হ্যাঁ, সালাম দেওয়াটা বন্ধ করে দিতে হবে।
তাহলে ডান ডান।
ডান।
না না, আমি পারবো না। আমার জমি এত সস্তা না। আমার এই একখণ্ড জমির বিনিময়ে যদি পুরা গ্রাম লিখে দেয় তবু আমি এই জমি হাতছাড়া করবো না। তাতে যা কিছু হোক আমার কিচ্ছু যায় আসে না।
আব্বা কি কন এসব? এই এক খণ্ড জমির জন্য পুরা গ্রাম দিয়ে দিলেও আপনি জমি বেচবেন না? আমি হলে তো কবে এই জমি বিক্রি করে দিতাম। আব্বা আমি তো আপনার বুদ্ধিমান ভাবছিলাম, এখন আপনিও আমাকে মতোই ব্যাক করুন।
আব্বা পুরা গ্রামের বিনিময়ে আপনি ওই এক জমি ছাড়বেন না, আপনি আসলেই বোকা, জমিটা ছেড়ে দেন। ভাইয়ের মতামতের সাথে আমার মতামত একই মত।
আচ্ছা, আমার এই দুইটা পোলা এত বলদ হয়েছে কিসের জন্য রে? হ্যাঁ, ওরা কেন বুঝতে পারতেছে না? আমি খান রে কেনার ক্ষমতা রাখি, তাহলে আমি খানের কাছে কেন জমি বিক্রি করবো?
বড় ভাইয়ের মেজু ভাই না বুঝলো, আমি ঠিকই বুঝছি সরকার। এই গ্রামে আপনার সাথে ধনী মানুষ আর কেউ আছে? আপনি যখন খুশি যখন যেটা চাইবেন ওইটাই তো আপনি কিনতে পারবেন। আপনি কেন জমি বেচবেন? প্রয়োজনে স্বপন খানরে আপনি ডাইরেক্ট কিনা পকেটে ঢুকায় রাখবেন।
বুঝছি আব্বা, এইবার আমি বুঝতে পারছি।
চলেন তাহলে আব্বা, আমরা এখনই গিয়া খান সাহেব কিনা ফেলি। গতবার কি করছে আব্বা জানেন? পুরো গ্রামের মানুষের জিয়াফতে দাও দিছে, খালি আমগো ছাড়া। এইবার তারে কিনার খুশিতে মনে করেন পুরো গ্রামের সবাই দাওয়াত দিয়ে জিয়াফত খামু, খালি খান বাড়ির লোকজন ছাড়া।
থাক মেজু ভাই, আপনার আর কথা বলতে হইব না। সরকার কি কইছে শুনেন নাই যে আপনাকে দুইজনের মাথার ভিতরে গিলু নাই? আপনাকে দুইজনের মাথার গিলু মিলাইয়া সরকারের ধারে কাছে আপনারা যেতে পারবেন না। সরকারের কথা তো বাদই দিলাম, আপনাকে দুইজনের মাথার গিলু মিলাইলে আমার ধারে কাছে পাইবেন না।
হইছে হইছে, থাক। তুই এক কাম কর, বলি খেলার আয়োজন কর। গ্রামের মানুষ ভুলে গেছে এই মোতালেব সরকারের পাউতে কত শক্তি। এইটা আবার নতুন করে মনে করা দিতে চাই।
তাহলে তো ভালোই হয় সরকার।
তাহলে মাইকিং শুরু করে দে, সবাই বুঝুক সরকার বাড়ির ঐতিহ্যটা কি।
আপনি কোনো চিন্তা করেন না সরকার, আমি নিজের দায়িত্ব নিয়ে সবকিছুর ব্যবস্থা করতেছি।
কর কর।
মনে করেন যে একটা রিক্সা লমু, মাইক লইয়া পুরা গ্রামের ভিতরে চিল্লাইয়া কমু, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সরকার বাড়ির মোতালেব সরকার, সরকার বাড়ির মোতালেব সরকার পুরো গ্রামবাসীর বিনোদনের জন্য এক বিশাল বলি খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত বলি খেলায় গ্রামের বৃদ্ধ থেকে জোয়ান আপনারা সকলে সাদর আমন্ত্রিত। মোতালেব সরকারের পক্ষ থেকে পুরো গ্রামবাসীকে জানাতে চাই, বলি খেলায় আপনারা সবাই দলে দলে এসে উপস্থিত হবেন। ঠিক আছে না সরকার?
এই দেশে কত রাস্তা হয়, আঙ্গুর রাস্তাটা হইল না, মনে হয় দেখে মরতাম পারবো না।
আরে সকালে যে যুদ্ধটা হইল, সরকার বাড়ির লোকেরা মানুষের যে মার মারছে, বাপরে বাপ, এরকম মার সুরে গো মারে।
এবার আসলে রাস্তাটা হোক আর না হোক, মনে হয় মাইরটা খাইতি। এটা তো খান সাহেবের লোক, চুপচাপ কথা গিলতেছে, কথা না বাড়াই।
কথা গিলে কি করুম? হ্যাঁ, কথায় কি পেট ভরবো? পেট ভরবো না। প্রয়োজন ছাড়া কথা বলি না এবং শুনিও না। আমরা আমাকে কথা কয়ে কুল পাই না, আর তোমাকে কথা শুনি।
আর চুপ থাকেন তো কাদের ভাই। আরে এই যে তোমাকেও যদি কিছু জানার থাকে তাহলে খান সাহেবের কাছে গিয়ে জানো না, আমারে জিজ্ঞেস দিচ্ছ কে? আমাকে এইসব পেঁচাল পারতেছো কে?
এই খান সাহেব কি মানা করছে যে সে রাস্তা করিয়ে দিবে না?
খান সাহেব তো বলছিল রাস্তা কইরা দিব।
সে তো মানা করে নাই। হ্যাঁ, আরে খান সাহেব তো রাস্তার কাজ শুরু করছিল, সে যদি শুরু না করতো তাহলে কিছু বলার ছিল। কি এখন চুপ করে রয়েছো কেন?
বুঝলাম হাত দিছে, কামটা করছে কি, আরেকজনের জায়গার উপর দিয়ে রাস্তা নিছে।
অন্যের জায়গা দিয়ে রাস্তা না করলে রাস্তা কেমন হইব? আকাশ দিয়ে হইব, মাথার উপর দিয়ে হইব? সুবিধা ভোগ করতে হইলে কিছু ত্যাগ স্বীকার করতে হয়।
খান সাহেব তো অঙ্গীকার করছে, খান সাহেব কথাও দিছে।
আরে আবার কয় অঙ্গীকার করছে। আরে খান সাহেব রাস্তা বানায় কি মাথায় নিয়ে খাড়াই থাকবো নাকি? একজনের জমির উপর দিয়েই তো রাস্তা করতে হইব।
বুঝছি এই রাস্তা জীবন হইব না।
মুরব্বী, রাস্তা হইব না এই কথাটা কইেন না তো। খান সাহেব দরকার পড়লে মোতালেব সরকারের কাছ থেকে জমি কিনা রাস্তা বানাইব। খান সাহেব এই পর্যন্ত কথা দিছে আর কথা রাখে নাই, এরকম কোন রেকর্ড দেখছেন? যা যা সে অঙ্গীকার করছে সব কথাই কিন্তু রাখার জন্য 100% চেষ্টা করছে।
আরে লতা, আয়। কি রে, কেমন আছিস তুই?
কেমন আছি তুই বুঝছ না?
বিয়ের আগে তুই কত খুশি ছিলি। বুঝছি এই শখ তো দুই দিনে মিটে গেছে।
এই শখ জীবনেও কোনো মেয়ে মানুষের মিটে না রে। সারাদিন যত যাই হোক, রাতে এসে ভালোবাসা দুটো কথা বললে কোনো কষ্টই আর কষ্ট থাকে না রে।
বুঝতে পারছি।
করিস না, বিয়াটা কর, তারপর বুঝবি।
আমার তো আর কাজ নাই, শুকনা জায়গায় আমি ইচ্ছা করে আছাড় খাই। আচ্ছা বাদ দে, থাকবি কয়দিন?
কি থাকবো কয়দিন, দেখিস না আসতে না আসতে কান্নাকাটি শুরু করে দিয়েছে, বলে তুমি চলে আসো চলে আসো।
দুলাভাইকে একাই কান্নাকাটি করে নাকি তুইও যাওয়ার জন্য কান্নাকাটি করিস বল তো, সত্যি করে বল আমাকে।
তোর যে কথা, এতদিন পরে আসছি, বাপের বাড়ি আরামায়েশ করে থাকবো তারপরে যাব। প্রতিবারই ওর কথায় থাকি, আমার কথার বুঝি কোনো দাম নেই।
দেখা যাবে।
দেখিস তুই। এই যে সারাদিন পরে এই মাত্র প্রথম ফোন দিল। তুই দাঁড়া, আমি একটু কথা বলে নিই।
এই না, তুই একটা কাজ কর, তুই আরামে কথা বল, আমি বরঞ্চ যাই, আমার অনেক কাজ আছে। আর শোন, যার আগে কিন্তু বাড়িতে যাবি, দাদির সাথে কথা বলে যাবি, ঠিক আছে? দাদি তোর কথা বলবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
মাস্টার সাহেব, আপনি এই পথে কই গেছিলেন?
সরকার বাড়ি। খবর কিন্তু খুব খারাপ।
জানি তো মোতালেব সরকার জমি বেচতে রাজি হয় নাই, তাই না?
সবাই মিলে আপনারা আমারে চেষ্টা করতে বলছেন, আমি চেষ্টা করছি। উল্টে যা হয় আর কি, দুনিয়ার নিয়ম। অপমানিত হয়েছি।
কি বলছে স্যার?
দালাল, আমি দালাল। ওই পাকিস্তান আমলে যে বলতো না, ইংরেজিতে একটা কথা ছিল, কোলাবরেটর, আন্তর্জাতিক দালাল আর লোকাল দালাল। আমি লোকাল দালাল। খান সাহেব আমারে টাকা দিয়ে পালে, আমি খান সাহেবের টাকা খাই। আমি মোতালেব সরকারকে প্ররোচিত করি জমি কেনা বেচার জন্য। এই তো শেষ ফলাফল।
স্যার এটা আপনি কি কইতেছেন? আপনার এই কথা কইছে?
হ্যাঁ বলছে।
স্যার চলেন তো, চলেন খান সাহেবের বাড়ি যাই। মোতালেব সরকার আপনার এই কথা কেন বললো এটা একটা বিহিত করে আসি।
না, আমি বাড়ি যাব, আমি ওই দিকে যাব না। স্কুল শেষ করে পরের বেলা চেষ্টা করে দেখতে পারি। এখন আমি যাই, আমার ভাল লাগতেছে না, আমার মনটা ভালো না, সব কেমন যেন উলট পালট। আমি টেনশন নিতে পারি না, টেনশন ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম। এইটা আমার আগেই সন্দেহ হয়েছিল, মোতালেব সরকার যে এই প্রস্তাব মাইনা নিবে না এইটা আমি জানতাম। যাও একটা আশা ছিল, এইটাও গেল।
কাদের ভাই, আপনি যেমন এটা জানেন তেমনি খান সাহেব এটা জানে। আর আমরা দুজন যে সবকিছু যাই না বুঝা খান সাহেবের তাল দিতাছি, এইটাও কিন্তু খান সাহেব জানে।
তাইলে কি আমাকে যাওয়া আসা বন্ধ করে দেবো?
এই বুদ্ধি তো আমি আপনারা দিতে পারুম না। যাইবেন কি যাবেন না সেটা আপনার বিবেচনার বিষয়। ও যাই, আমার আবার একটা কাম আছে, ভালো থাকেন।
এই এই
দেখছো, একটু আগে আমি তোরে চা খাওয়াইছি, হ্যাঁ, আর তুই এখন কি করলি? ঠিক আছে, আমার কিন্তু মনে থাকবে এই কথা। হ্যাঁ,
আম্মা খাবার টেবিল সাজাইছেন ভালো কথা, কিন্তু বাকিরা সবাই কই? আব্বা কই, দাদি জান কই, আমার শালিকা মনি কই? আমি কি একলা খাবো নাকি?
আরে এই বাসায় খাওয়ার কোনো টাইম টেবিল নাই বাবা। তুমি যদি তাগর সাথে বসে খাইতে চাও তাহলে খিদায় তোমার মরে যাইতে হইব। তুমি বসো তো, আমি খাইতে দিতেছি, বসো।
আম্মা আমি তো একলা খাবো না, আমি তো নিজেরে এইবারই জামাই মনে করি না, ছেলে মনে করি। আপনি ঘড়ির টাইম ধরে আপনি আমার টেবিলে ডাকলেন, আমি খাইতে বসে যাব। আমি তো এবারে জামাই না, এবারে ছেলে, আমি তো খাবো না। সবাই আসুক তারপরে খাবো।
আরে তুমি বসো না, আমি তোমার বাইরে দিতেছি, বসো।
না, তুমি বাইরে দিবা কেন? আমি যদি এই বাড়ির জামাই হই তাহলে আমার শাশুড়ি আমাকে খাবার বাইরে দিবে, তারপরে আমি খাবো। তুমি তো আমার নিজের বাড়িতে আমাকে বাইরে দাও।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বসো, আমি তোমারে খাবার বাইরে দিতেছি, বসো তো।
আম্মা এই কেসটা তো ডিফারেন্ট, আর আপনার কেসটা ডিফারেন্ট। সবাই একসাথে আসবে, একসাথে বসে খাবো, গল্প গুজব করবো, এটার মধ্যে একটা আনন্দ আছে। এটাকে বলে ফ্যামিলি বন্ডিং। এই ফ্যামিলি বন্ডিং না থাকলে তো আমি বসবো না আম্মা।
ভাই তুমি যে সবাই সবাই করতেছো, কোনদিন দেখছো বিয়ের পর যে দাদি তোমার সামনে আসছে একসাথে খাইছি, তাহলে তুমি সবাই সবাই করতেছো কেন?
না, দাদির ব্যাপারটা আলাদা, দাদি আমার সামনে আসে না সেটা ঠিক আছে, কিন্তু আব্বা উনি তো আমার শ্বশুর, আমার একমাত্র শালিকা মনি, সে আসবে না কেন? ওরা যদি না আসে তাহলে তো আমি এইভাবে খাবো না। আমাকে নিজেকে আলাদা আলাদা মানুষ মনে হয় আম্মা।
আচ্ছা ঠিক আছে, মুক্তা যা তো, যা তোর আব্বার আর মনিরে ডাইকে নিয়ে আয়, যা।
আমি যাবো?
আরে খাড়ায় আসুস কেন, যাস না।
আব্বা, আব্বারে বলতে হবে? আজ যাইতেছি।
অবশ্যই বল।
বসো বাবা।
জি আম্মা, আপনার যদি কোনো সমস্যা হয় আপনি কিন্তু আমার নিজ ছেলে মনে করি, আপনি কিন্তু আমাকে বলবেন।
আমি তো তাই মনে করি।
জি আম্মা। কই ওনারা তো এখন আসতেছে না।
আসবো, তুমি খাইতে থাকো তো বাবা।
না আমি খাবো না তো, আপনি দিচ্ছেন ভালো কথা, আপনাকে ধন্যবাদ, কিন্তু আব্বা না আসা পর্যন্ত আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, আসো।
দালাল, আপনি একটা দালাল। ওই খানের কাছ থেকে পয়সা খায়া আইসেন আমার কিনতে।
কি ব্যাপার, আপনি স্কুল থেকে আইসা ঘরে গেলেন না, হাত মুখ ধুইলেন না, এইখানে মন খারাপ করে বসে আছেন যে, কি হয়েছে আপনার?
জীবনে যা শুনি নাই তাই আজকে আমার শুনতে হইল।
কি কি কইছে আপনারে?
মোতালেব সরকার আমার দালাল বলছে, দালাল।
মোতালেব সরকার, তারে আপনি আবার কই পাইলেন?
খান সাহেব বলছিল মোতালেবের জমিটা রাস্তার ভিতরে ঢুকে পড়বে, খান সাহেব ওইটা কিনে নিবে। আমি সেই প্রস্তাবটা দিয়েছিলাম।
প্রস্তাবটা শোনার পরেই মোতালেব সরকার আমারে দালাল বলছে, দালাল।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।